দর্শক দিয়ে আমাদের কাকা শামসুল কাকা আজকে আবার কি নতুন একটা খেলা নিয়ে এসেছে। এখানে দিয়ে কলসি ঝুলায় রাখছে, এখানে আবার বল দিয়ে রাখছে। কাকা, এটা আবার কি খেলা নিয়ে এলেন গো?
আজকে আমরা সুন্দর একটা আকর্ষণীয় খেলা নিয়ে আসলাম। খেলাটা হলো, এখানে ফুটবল রয়েছে আর ওখানে কলসি বেঁধে দেওয়া হয়েছে। প্লেয়ারে এসে পাও দিয়ে বল মারতে হবে, যদি বলটা কলসিতে লাগে সে হবে বিজয়ী। আর তার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা আকর্ষণীয় উপহার।
আপনারা সবাই দিশে হয়েছেন? হ্যাঁ, দর্শকের না দিয়ে মেলা গো, খেলোয়াড়ও না মেলা।
বুঝছেন তো? পাও দিয়া ওই কলসিতে লাগাতে হবে।
তাহলে সবাই দিশে হয়েছেন না? যাক গিয়া খেলা মেলা মানুষ দিয়ে আসতে করছেন আজকে।
মানে জোর করছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছো তো না? হ্যাঁ, দেখা যাবো কেন কিরম পারেন আজকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে শুরু করে দেন গো।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক একটা তালি মারেন। রেডি? আপনি রেডি? সুন্দর করে দেখা যাক।
বেশ,
আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। দেখা যাক, সুন্দর করে দেখ তুলুন। হ্যাঁ, আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা থাক।
রেডি? সুন্দর করে দেখা যাক।
বেশ,
আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? রাখো তো, খাতান, দেখা যাক, সুন্দর করে চলছে। সান্ত্বনা পুরস্কার বারবার করে আপনি খুব চেষ্টা করছেন কিন্তু পান নাই, তার জন্য দুঃখিত।
বহুত ক্লোজ গেছে গো। হ্যাঁ,
চেষ্টা করবেন এর পরবর্তী। দেখা যাক, চলছে।
বেশ
আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? কেউ গোল ভাঙতে পারে নাই, লাগাইতে পারে নাই। দেখা যাক, সুন্দর করে চলছে।
বেশ
হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? খুব সুন্দর করে জোরে।
বেশ,
আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, দেখা যাক, এখন খেলবে আমাদের দীর্ঘ জাতীয় বিদ্যালয়ের শিক্ষক ইসুফ আলী। দেখা যাক কি করে। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, welcome.
দেখা যাক, সুন্দর করে। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে। আর তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। দেখা যাক, সুন্দর করে। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? কেউ কিন্তু লাগাতে পারে নাই, আপনি পারবেন তো? হ্যাঁ, দেখা যাক, চেষ্টা করেন কি হয়, ভাগ্যে আসে না নাই। খুব সুন্দর করে লক্ষ্য করে। আপনি খুব চেষ্টা করছেন, পান নাই, তার জন্য দুঃখিত। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? সুন্দর করে মারবেন। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? লাগবে তো? খাটান, দেখা যাক, খুব সুন্দর করে। পাইলেন না, খুব দুঃখিত। আপনি খুব চেষ্টা করছেন, বল মারা সুন্দর হয়েছে, কিন্তু ভাগ্য খারাপ লাগলো না, তার জন্য রয়েছে আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? সুন্দর করে।
হ্যাঁ
একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? সুন্দর করে।
আসুন আসুন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি পাও দিয়ে বল মেরে কলসিতে লাগানোর জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা গামলা।
হ্যাঁ, সবাই কাছে যান।
রেডি? সুন্দর করে। আর তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? লাগবে তো? হ্যাঁ, দেখা যাক, সুন্দর।
হ্যাঁ
তুমি পাও দিয়ে বল মেরে কলসিতে লাগাতে পেরেছো, তোমার জন্য রয়েছে একটা সুন্দর গামলা। আমাদের আদিব ভাই মাটিতে খেলছে। আপনি খুব চেষ্টা করছেন, পান নাই, তার জন্য রয়েছে আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। দেখা যাক, আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। দর্শক, আজকে এখানে।